আমার একটা কথা রাখবে বাবা?
আপনার কোন কথাটা রাখিনি ফুপু?
সেই ভরসাই বলছি, তোমরা একবার সদর হাসপাতালের বড় ডাক্তারের কাছে যাও, আমি সব বলে এসেছি।
না ফুপু, আমি আপনার এই কথাটা রাখতে পারুম না।
হাসিম,
ফুপু, এইসব আমার আর ভাল লাগে না।
হাসিম বাপ আমার, আমি শেষবারের মতো তোমাদের বলছি, আর কোনোদিন বলবো না। তোমাদের এত কষ্ট আমার যে আর ভালো লাগে না। আমার কথা তোমরা রাখবে না বাবা?
আচ্ছা,
আপনাদের সমস্যা খুবই সামান্য। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, 2 সপ্তাহ খেলে আশা করি আপনাদের সন্তান নেবার কোনো সমস্যা থাকবে না।
হ্যাঁ
নিন, 1 মাস পর আবার আমার সাথে দেখা করবেন।
জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলো।
আসুন।
হ্যাঁ, তুমি এদিক দিয়ে আইলা কেন? হ্যাঁ, এ তো অনেক বড় ভাঙ্গা, পার হমু কেমনে?
হ্যাঁ,
ইস, কি যে করো না। আস্তে।
আসো, হাত ধর।
আরে আরে, কি করতেছো? এই, তোমার দিকে লজ্জা শরম কিচ্ছু নাই।
আমার বউরে আমি কোলে নিছি, এতে লজ্জার কি আছে? হ্যাঁ
তুমিও না পারো।
কি মনে বাতিজা?
ভালো আছি। আপনি
আমার থাকা না থাকা দুই সমান।
কি নিবেন মুন্সি চাচা?
এইটা কেমন বিস্কুট দেখি।
ভালো বিস্কুট নেন।
জঘন্য গন্ধ। না না, লাগবো না, লাগবো না, রাইখা দাও, রাইখা দাও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাঁড়ান, দাম দিয়ে গেলেন না?
কি এর দাম?
পকেটে যে দুইখান সাবান ঢুকাইছেন তার দাম দেবেন না? ভাবছেন কেউ দেখে নাই না?
এই সব একদম চুপ। দাদা, কি তোর কথা?
আরে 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 কি হয়েছে মুন্সি চাচা? আরে কি হয়েছে চাচা, কি হয়েছে?
আরে আরে এই হারামজাদা আমারে বাজে কথা কয়।
পাগলটার মারতেছেন কেন? আরে কি বাজে কথা বলে, কি বাজে কথা বলে?
আমি বলে সাবান চুরি করছি।
আরে আরে
হ্যাঁ দোস্ত,
এত বড় সাহস!
আরে ছাড়েন।
তুমি একটু খারাপ, আমি আইতাছি।
আরে চাচা, আরে মারেন কেন?
আরে আরে দোস্ত, দোস্ত কি হয়েছে?
ছাড়েন।
আরে কি হলো, কি হয়েছে মুন্সি সাহেব, ওরে মারতেছেন কেন?
দোস্ত, ধরো তো।
আরে শালার বেটা, আমার যা খুশি তাই কয়।
আর কি হয়েছে রে রহিম, কি হয়েছে?
উনি এই দোকান থেকে দুইখান সাবান চুরি করছে।
হ্যাঁ,
হ্যাঁ
বিশ্বাস না হয় ওনার পকেটে হাত দিয়ে দেখেন।
সাবান চুরি করছে।
না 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 না, পকেটে
হ্যাঁ,
দেখি চাচা, দেখি। এই ওইদিকে কি লুকান, দেখি দেখি।
কিছু নাই, নাই তো।
এই দোস্ত ধরো ধরো, দেখি, ছাড়েন,
আরে কি করে দেখো তো, সত্যি বাবা কিছু নাই,
হাত সরান, হাত বের
ধরো দোস্ত,
নাই নাই
করেন,
শক্ত করে ধরো।
নাই, আরে নাই, আরে দেখো তো
বের করেন, বের করেন।
দেখি,
কি কাণ্ড। আরে আমি বলতেছি কিছু।
হ্যাঁ, C C C C C C C, Munshi সাহেব শেষ পর্যন্ত আপনি সাবান চুরি করলেন।
দুইখান সাবান চুরি করলেন দিনে দুপুরে। ছি ছি
ছি,
ছি ছি ছি। এই যা রাখ।
আপনার মতো একজন মুরব্বের কাছ থেকে এটা আশা করিনি।
হ্যাঁ,
যে কেরের মধ্যে থাকি তো সব সময়, কোন সময় পকেটে কি ঢুকে যায় মনে থাকে না, কাউকে চিনি না। কে কে?
চোর চোর চোর, ধর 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 ধর।